একজন ব্যবসায়ী অথবা উদ্যোক্তা জানেন ব্যবসা পরিচালনা করা কতটা কঠিন। সঠিক পরিকল্পনা ও প্রযুক্তি ছাড়া আরও জটিল হতে পারে। তবে কার্যকর প্রযুক্তি ব্যবহার করে সুষ্ঠু ব্যবস্থাপনা করলে ব্যবসা পরিচালনার জটিলতা অনেকাংশে কমানো সম্ভব। ক্রয়, বিক্রয়, মজুত, লাভের পুঙ্খানুপুঙ্খ নিরীক্ষণ করে ব্যবসা সুচারুরূপে পরিচালনা করা যায়। এই জায়গাতেই একটি বিজনেস ম্যানেজমেন্ট সফটওয়্যার একজন উদ্যোক্তাকে সহযোগিতা করে। ShoppySoft এমনই একটি বিজনেস ম্যানেজমেন্ট সফটওয়্যার যা ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসার দৈনন্দিন ব্যবসায়িক পরিচালনার চাপ কমিয়ে সহজভাবে ব্যবসা পরিচালনায় সহযোগিতা করে। এর স্পেশাল ডিজাইন করা ইন্টারফেস আপনার ব্যবসার মজুদ ব্যবস্থাপনা, ক্রয়, বিক্রয়, মুনাফার হিসাব রাখা এবং বিশ্লেষণ থেকে শুরু করে চাহিদার পূর্বাভাস, ব্যবসার অন্তর্বর্তী অস্বাভাবিক কার্যক্রম শনাক্ত করে আপনাকে সুদৃঢ় নিয়ন্ত্রণে সক্ষম করে তুলবে। পাশাপাশি এটি কর্মচারীদের দায়িত্বশীলতা এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করে। একজন উদ্যোক্তা হিসেবে আপনি আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য আরও বেশি সময় পাবেন এবং পরিবারের সাথে আরও বেশি আনন্দ উপভোগ করতে পারবেন। ShoppySoft 90 দিনের শতভাগ মানিব্যাক গ্যারান্টি প্রদান করে। যদি এই সফটওয়্যার আপনার চাহিদা পূরণ করতে না পারে, তাহলে সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। ব্যবসার চাপ কমাতে এবং উন্নতি করতে প্রস্তুত ShoppySoft সর্বদা আপনার পাশে।